ওরে আশার পথ চায়া রে চায়া,
আরে
দয়াল আমার।
গুরু ছিলেন দেলোয়ার শাহ। আর আমাদের ফরিদপুর পার হয়ে শরীয়তপুর, সেই জায়গায় ভক্ত ছিল জুলহাস। ওই যে দয়াল বলছে না, গুরু বাড়ি কখনো খালি হাতে যেতে হয় না। খুবই গরিব, খুবই গরিব, দিন আনে দিন খাই, এরকম একটা অবস্থা। যখন গুরু বাড়ি যাইতো, ও বিভিন্ন পদের একটু একটু করে ভর্তা তৈরি করত, কয়েক পদের ভর্তা করত, মাঠে মাঠে চকে চকে ঘুরে বিভিন্ন পদের শাক তুলতো। স্বামী স্ত্রী দুইজনেই খুব গুরুপ্রেমিক ছিল। বিভিন্ন পদের শাক ভেজে বিভিন্ন পদের ভর্তা করে খুদের ভাত রান্না করে দয়ালের কাছে নিয়ে যাইতো,
আরে আহা,
দয়ালের সামনে গিয়া নামাইতো। ও বাবা, আমি তো তোমার অযোগ্য সন্তান, আমি তো তোমার মাহফিলে ওরসে কখনোই টাকা পয়সা দিতে পারি না, আমার তো নাই, খালি হাতে কি করে আসি? এই খাবারগুলো আমার ভালো লাগে, আমার হৃদয় থেকে টান দেয় যে তোর যেহেতু ভালো লাগে, তোর দয়ালের ভালো লাগবে, এই জন্য আমি নিয়ে আসছি। বাবা যদি একটু খাইতাম আমার সামনে। বাবা খুব খেয়াল রাখতে হবে এই সময়টা। দয়ালে মন ভরে খাইতো। ভক্তের ভক্তির প্রসাদ যদি দয়াল সামনে পায়, অভক্তের মাছ মাংস পোলাও বিরিয়ানি দয়াল গ্রহণ করে না।
আমার
ভক্তি ফুলের সেবাই দয়াল গ্রহণ করে, সেটা খুদের অন্ন হলেও। এতটা ভালোবাসা দুইজনের মধ্যে। গুরু ব্যথা পাইলে ভক্ত ব্যথা পায়, ভক্ত ব্যথা পাইলে গুরু ব্যথা পায়, এত মধুর সম্পর্ক। তো ভক্ত অন্যান্য যারা শিষ্যরা আছে, ওরসের মধ্যে অনেক অনেক টাকা দেয়, গরু দেয়, মহিষ দেয়, তাদের নাম দয়ালের মুখে নাই, দয়ালের মুখে শুধু জুলহাসের নাম।
দরদি
শিষ্যরা ডাক দিয়া কয়, বাবা আমরা এত কিছু করি, এত কিছু দেই, তোমার মুখে আমাদের নাম নাই, একমাত্র তুমি জুলহাস জুলহাস করো। ও তোমার মাহফিলে তো কখনো দশ টাকাও দিতে পারে না, এরপরেও তুমি এত ওরে ভালোবাসো কেন বাবা? গুরু ডাক দিয়ে বলছিল, দেখতে চাও না শুনতে চাও? শিষ্যরা বলেছিল, বাবা একটু দেখতে চাই। তো বরিশাল বরগুনা এটা তো নদী মাতৃক এলাকা বাবা, একটা স্টিমার ভাড়া করে, না বড় অনেক বড় একটা ভাড়া করে সেই বরিশাল বরগুনা থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে ছেড়ে দিল। ও আমার আবুল চানের ভক্তরা, আমার আতা বাবার ভক্তরা, ভালোবাসা কেমন গো! নৌকা যখন প্রায় ভিড়বে ভিড়বে অনেকটা দূরে, ভক্ত জুলহাস একভাবে নদীর দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে অনেক দূর থেকে কেউ আসতেছে। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আপনি এইভাবে দাঁড়িয়ে আছেন কেন, একভাবে তাকিয়ে আছেন কেন? ভক্ত জুলহাস ডাক দিয়ে বলছিল, বিবি আমি আমার দয়ালের শরীরের ঘ্রাণ পাচ্ছি, আমার দয়াল নৌকা নিয়ে আমাকে নিতে আসতেছে মনে হয়। স্ত্রী ডাক দিয়ে বলেছিল, স্বামী আপনি কি করে বুঝলেন যে ওর মধ্যে দয়াল আছে? জুলহাস বলছিল, আমি জগতে কারোর শরীরের গন্ধ না বুঝতে পারলেও আমি আমার গুরু শরীরের গন্ধটা বুঝতে পারি। নৌকাটা কিনারে ভিড়ল, বাবারে নিয়ে ভিতরে বসতে দিল, সেবা টেবা দিল, ডাক দিয়ে কয়, ও জুলহাস তুই আমাকে ভালোবাসিস? বলে, বাবা ভালোবাসতে পারছি কিনা জানি না, ভালোবাসি। ও এই ঘরটা কার? কয় বাবা ঘরটার মধ্যে আমি থাকি, কিন্তু ঘরটা তো তোমার, আমার বলতে তো নাই কিছু। কয় আমার ঘর তোর এখানে থাকবে কেন? ঘর ভেঙে আমার নৌকায় উঠাও। ঘর ভেঙে নৌকায় উঠাইছে। গোয়াল ঘরে কি? বলে বাবা দুইটা গরুর বাছুর। কার? বলে বাবা দেখাশোনা করি আমি, কিন্তু সবই তো আপনার। বলে নৌকায় উঠাও। নৌকায় উঠাইছে। রান্নাঘরে বসে আছে সে কে? বলে বাবা আপনার মেয়ে, আমার স্ত্রী। বলে আমার? বলে হ্যাঁ আপনার মেয়ে। আমার মেয়ে তোমার এখানে কেন থাকবে? নৌকায় উঠাও। উঠাইছে। ছোট একটা ছেলে, ছেলেটা কার? বলে বাবা সবই আপনার। নৌকায় উঠাও। উঠাইছে। দয়াল গুরুজি দেলোয়ার শাহ নৌকার মধ্যে এসে বলে নৌকা ছাড়ো। নৌকা ছেড়ে দিছে। একভাবে দাঁড়িয়ে আছে ভক্ত জুলহাস। জুলহাসকে ডাক দিয়ে আর কইল না বাবা তুইও আমার নৌকায় ওঠ। অঝরে শুধু কাঁদছে কাঁদছে, দুইটা চোখের পানিতে বুকটা ভাসায়, মুখে কোনো কথা বলে না। ভক্তরা ডাক দিয়া কয় বাবা দেখছেন, আপনি না বললেন জুলহাস আপনাকে ভালোবাসে, ওর ঘর ভেঙে নৌকায় উঠাইছেন, ওর গরু নৌকায় উঠাইছেন, ওর স্ত্রী ওর সন্তান, এদের মায়াই তো ছাড়তে পারে নাই, আপনি দেখেন না, এই জন্য কাঁদে। বলে তাই? বলে হ্যাঁ। কয় নৌকাটা আবার ফিরাও। আবার নৌকাটা ফিরিয়ে যখন কিনারে আসছে, ডাক দিয়ে জিজ্ঞাসা করে জুলহাস বাবা আমি তোর ঘর ভেঙে নৌকায় নিয়েছি, তোর গরু নিয়েছি, তোর বউ নিয়েছি, তোর ছেলে নিয়েছি। খেয়াল করো না কেন, শীষ মারে বোঝো না?
আরে ভাই,
এই জন্য তুই কাঁদিস বাবা। ভক্ত জুলহাস ডাক দিয়ে দেলোয়ার শাহকে বলেছিল, বাবা ঘর বাড়ি গরু স্ত্রী সন্তান আমি তো এদের নেওয়ার জন্য কাঁদি না, আমি কাঁদি কেন বাবা জানো? আমি কাঁদি এই জন্য, তোমার নৌকায় আমার গরু, আমার ঘর, আমার স্ত্রী, আমার সন্তান সবার জায়গা হলো, আমার জায়গা হলো না তোমার নৌকায়।
হ্যালো হ্যালো, এটা বাড়াও, এটা বাড়াও। হ্যালো হ্যালো
আমি এই জন্য কাঁদি, আমি কত বড় পাপী, সবার জায়গা হলো একমাত্র আমাকেই বাদ দিয়ে।
হ্যালো। আহ
পায়ের মধ্যে ভক্তি দিয়ে পড়ে জড়াজড়ি করে।
ওরে তুমি,
সবাইকে ডাক দিয়ে বলেছিল, দেখছো তোমরা ভালোবাসা কারে বলে? আমি পারি নাই, বন্ধুকে ভালোবাসতে পারি নাই, ধরে রাখতে পারি নাই, এখন কাঙ্গালের মতো শুধু ঘুরে বেড়াই পাইটা।
ওরে তুমি দেখা দাও না কথা কও না দয়াল ভাগি ইরি সনে রে। ওরে তুমি দেখা দাও কথা কও না দয়াল ভাগি ইরি সনে রে। ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই দানে রে, কোথায় রইলা রে সাহেব চাঁদ মোর এই
দানে রে আশার
আশার পথ চায়া রে চায়া দয়াল মারায়ু বেলা যায় ডুবি
ওরে দয়াল আশার
পথে যায় রে যায়, ওরে আমার আয়ো বেলা যা হয় রে।
চাই
আসার পথ চায়ারে চায়া আবুল চান মরায়ো বেলা যা আইরুবি। ওরে তুমি
আইলাহানা আরে শ্যাম কালিয়ার দেখিতে এনি ডানে রে।
ওরে তুমি আইলো না কোথায় রইলা রে দয়াল আমার এই
দাহানে রে রই
ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই
দানে
দানে।
ওরে যে
যেদিন হতে আবুল সানহারা
আহ
ওরে সমান আমার বা আসারে মরা।
ওরে যেদিন হইতে তোমায় রে হারা, ও
এইটা একটু বাড়াও। ও
ওরে দয়াল
আমার আচারে মরা
ওরে যেদিন হইতে আবুল সানহারা
আরে
আতা বাজান সমান আমার পা আচারে মো
আরে
আমি জলে পুরে হইলাম রে সারা দয়াল তু মাহারো কারো রে।
ওরে আমি
আমি জলে হইলাম সারা দয়াল তোমার
আমি জ্বলে পুরে হইলাম রে সারা দয়াল তু মাহারয় কা রোহনে রে,
ওরে কোথায় রই
কোথায় রইলা রে আবুল চান মোর এই নিদানে, কোথায় রইলা রে অমর চান মোর এই নিদানে।
ওরে তুমি
আমরা কথা ভাগি সনে রে। ওরে কোথায়
দেখো
গৌরা দয়াল ভাগি সনে রে। ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই দানে রে, কোথায় রইলা রে দয়াল আমার এই দানে রে।
ওরে আশার পন্থ সাইয়া রে সাইয়া, ওরে আমার আয়ু বেলা যা আই ডুবি ইয়া রে।
হ্যালো। ওরে আশার পথ চায়া রে চায়া,
আরে
দয়াল মারায়ো বেলা যায় ডুবি ইয়ারে।
আবুল চান রে আশার পন্থে সাইয়া রে চাইয়া, অসীম বাবা আয়ু বেলা যা আই ডুবি ইয়া।
আরে
ওরে তুমি আইলা না আরে সে কালিয়ার দেখিতে নি দানে রে।
ওরে তুমি আইলা না, আরে শ্যামকা লসনা মাই দেখিতে দিনে।
ওরে তুমি আইলা হানা আরে শ্যামকা আরে দেখিতে দু দিনে রে, কোথায় রইলা রে আবুল চান মোর এই নিদানে, ওরে কোথায় রইলা রে অমর চান মোর এই নিদান।
ওরে তুমি দেখা না কথা কোন দয়া ভাগিনী শোনে রে। ওরে তুমি দেখা কোন দয়া ভাগিনী শোনে রে। ওরে কোথায় রইলা দয়াল আমার এই নিদানে রে, কোথায় রইলা রে সাহেব চাঁদ মোর এই নিদানে রে।
কি করিব কোথায় রে যাব, আমি কোথায় যাইয়া তু উমায় পাবো রে,
আমি কি করিব কোথায় রে যাব, আতা চলে রে কোথায় গেলে তো ও মায় পাবো রে।
কি করিব কোথায় রে যাব,
আরে
ও আতাসান কোথায় গেলে আবুল চান রে পাবো।
আবুলে রে লইয়া যাইও দয়াল পরিলে তু ফানে রে।
ওরে সরকার
ওরে তোমার আবুলে রে লইয়া যাইও দয়াল পরিলে তু ফানে রে। কোথায়
রহিলা রে দয়াল আমার
রে কোথায়
রইলা রে দয়াল আমার।
এই দানে
ওরে তুমি দেখা দাও না কথা কও না দয়াল ভাগিনী সনে রে।
ওরে তুই দেখা ভাগি
তুমি দেখা দাও না কথা কও না রে দয়াল ভাগিনী সনে রে। কোথায় রইলা রে আবুল চান মোর এই নিদানে, কোথায় রইলা রে আবুল চান মোর এই নি।